M L A Nizamuddin সাহেবের বেমার শিফা করো। আয় আল্লাহ তোমার বন্দা আল্লাহ উমরের মতন আয় আল্লাহ দান, উসমানের মতন দান খয়রাতে খতেরা। আয় আল্লাহ M L A Nizamuddin সাহেব রে আয় আল্লাহ তুমি নবীজির দার খানো নিয়া দাও। আয় আল্লাহ হুজার জমিন তাকি খয়ার মেহমান হিসাবে আল্লাহ M L A Nizam সাহেবর বেমার কমাইয়া দেও। আয় আল্লাহ M L A Nizam সাহেব রে জিতায়া আর মিনিস্টার বানায়া লো রে বা আল্লাহ। আয় আল্লাহ এমএলএ সাহেবর ছেলে রে সাদিক রে আল্লাহ তুমি বাবার মতন বানাইয়া দেও। আয় আল্লাহ এই ওয়াজ কমিটি জোয়ান হল এবং মসজিদ কমিটি ইমাম হল সব রে আল্লাহ মাফ করে দিল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রহমান ইয়া রহিম ইয়া খালিক ইয়া মালিক। আয় আল্লাহ আমি গুনাহগার আল্লাহ, শরীরও বেশ বালা নাই, গলাও বালা নাই, এরপরেও দুই আড়াই ঘন্টা আল্লাহ আমার ভাই এখন লইয়া তোমার নেক বন্দা লইয়া হাত ফাটাইলাম। আল্লাহ তুমি আমরা মাফ করিয়া দেও। আয় আল্লাহ এই মজলিসের মধ্যে যারা বইছেন বড় মজার। ও আল্লাহ কত মাত মাতলাম, এরপরও তারা গুসা করলাম না। হায় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, হায় আল্লাহ আমরা সারারে মোলা মাফ করিয়া দে। হায় আল্লাহ তোমার নাম লইতে আমরা বড় ডরাই, আমরার নমাজ কবুল ওরেনি, আমরার আমল কবুল ওরেনি। আয় আল্লাহ আমরারে যদি তুমি মাফ করি না দেও, আমরা বুঝকিবার লাইন নাই, আমরার নমাজ শুদ্ধ নাই, আমরার সেজদা শুদ্ধ নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ এই এলাকার সারারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ এই এলাকার সারারে মৌলা খায়ের বরকত দে।
আয় আল্লাহ, এই এলাকার যে তো মা বইন খোলাসন, ইতা মা বইন খোলরে আয় আল্লাহ তুমি ইমানের উপরে ফাতিমা বিল খাল করো। আয় আল্লাহ, যে তো জোয়ান বোন ইতার শাদি হর না, নেক পাত্র মিলাইয়া দেও। যে তো ছেলে অখলর শাদি না, নেক পাত্রী মিলাইয়া দেও। যে তো মা বলিন তোর ছেলে নাই ছেলে দেও। যে তো মা বলিন তোর মেয়ে নাই আয় আল্লাহ মেয়ে দেও। আয় আল্লাহ, যে তো মানছে সান্দা দিলা আয় আল্লাহ যার যে তৌফিক মান, আয় আল্লাহ এই তৌফিক মান হিসাবে দিলা আল্লাহ এই সান্দার খবর খান নবীজির কাছে পৌঁছাইয়া দে। বুলন্দ সমা পেশ কুদরতন খজি তো মুখলক আদম হানু যাবগি। বুলন্দা সমা পেশ কুদরতন খজি তো মুখলক আদম হানু যাবগি। আমরা নবীরে সর্বপ্রথম বানাইলা, আরে এর পরে নবীজি সাল্লাহ। আয় আল্লাহ তুমি আমরা মাফ করে দে। বেফালে দুলবেরা বজিদা বরি আজিজা বোবালে মোহাম্মদ বরি। আয় আল্লাহ আমরার ব্যবসায়ী আল্লাহ তোমার তরিকা মতো বানাও। আয় আল্লাহ খাস করে কইয়ার এই মসজিদের ইমাম দুইজন রে আল্লাহ খয়রে বরকত দাও। আমার ডাইন দেন আর এক পায়ে সাব বাত আল্লাহ আমার হুজুর আমার ধরো যত সময় বাদ আসলাম অত সময় হয়েছে। ও আল্লাহ আমার এই সাহেব রে তুমি ইমানওয়ালা, তুমি নবীজি সবে খাবে দেখাইও। আয় আল্লাহ আমরা একবার নবীজি দেখাও, আমরা দরখানো একবার নবীজি আনিয়া দেও। আয় আল্লাহ আমরা একবার মদিনাতে নেও, একবার নবীজির দ্বারখানো নবীজিরে সালাম জানাইবার তৌফিক দাও।
মানুষ না বানায়া বানাইতা যদি মদিনার পথ, সেই পথে হেঁটেছিলেন মোহাম্মদ হযরত। আল্লাহ আমায় নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। যেতাই বললে জান্নাত মিলে হাদিসে প্রমাণ। আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। আয় আল্লাহ, তুমি তোমার কি দয়া লাগে নানি, মায়া লাগে নানি? গরিবর বেশে হাত পাতাইলা, সারায় খালি তোমার বাইসাইয়া বাত, তুমি আমরার মাফ করি দে। আয় আল্লাহ, এই মসজিদ কাল তুমি পুরা করিয়া দাও। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে গরিবি দূর করিয়া ধন দি মালামাল কর। আয় আল্লাহ, আমার সামনে আল্লাহ তালে বাগল বুয়াত, আয় আল্লাহ ইটুমালা বাই তিনজন বুয়াত, ইতা বইন তোরে আল্লাহ ইমানর বেশি বেশি দাওয়াত করাও। আয় আল্লাহ, ইতা জোয়ান খলরে আয় আল্লাহ বেশি বেশি করিয়া খেদমত করাও। আয় আল্লাহ, যারা বেঙ্গলোর বোম্বাই হায়দ্রাবাদ ইতারে তোমার হাওলা করি তৈলাম। আয় আল্লাহ, বেঙ্গলোর থেকে মরান্ত্রা, আয় আল্লাহ বিদেশের আমার বায়ানি তারে আল্লাহ তুমি মাফ করিয়া ইতারে নবীজির দারণে। আয় আল্লাহ, আমাদের আপনা জাইলাকান্দির এমএলএ সাহেব, আয় আল্লাহ হাজি নিজামুদ্দিন সাহেবের আল্লাহ বেমার শিফা করিয়া দে। আয় আল্লাহ, এমএলএ নিজামুদ্দিন সাহেবর বেমার শিফা করো।
আয় আল্লাহ তোমার বন্দা আল্লাহ উমরের মতন আয় আল্লাহ দান উসমানের মতন দান খয়রাতে খতেরা। আয় আল্লাহ MLA Nizamuddin সাহেব রে আয় আল্লাহ তুমি নবীজির দান খানো নিয়া দাও। আয় আল্লাহ হুজাইর জমিন তাকি খয়ার মেহমান হিসাবে আল্লাহ MLA Nizam সাহেবর বেমার কমাইয়া দেও। আয় আল্লাহ MLA Nizam সাহেব রে জিতায়া আরো মিনিস্টার বানায়া লও রে বা আল্লাহ। আয় আল্লাহ MLA সাহেবর ছেলে রে সাদিক রে আল্লাহ তুমি বাবার মতন বানাইয়া দেও। আয় আল্লাহ এই ওয়াজ কমিটি জোয়ান হল এবং মসজিদ কমিটি ইমাম হল সব রে আল্লাহ মাফ করে দিল আল্লাহ। আয় আল্লাহ আমরা ইমান আর ছায়ার তলে রাখি রে আল্লাহ। ইয়া আল্লাহ আমরা মৌতর সময় আমরা আল্লাহ মৌতর সময় আমরা পাক জবানে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই রে আল্লাহ। আয় আল্লাহ আমরা মা বাবারে মাফ করে দাও। আয় আল্লাহ এই এলাকার যত মুর্দা হল আছেন জন্নতওয়ালা বানাও। আয় আল্লাহ সারা মুর্দা হলরে তুমি মৌলা জন্নতওয়ালা বানাও। আয় আল্লাহ ইনো সারারে তুমি মাফ করে দিলাও, প্যান্ডেলের ভিতর সারারে তুমি মাফ করে দিলাও। আয় আল্লাহ আমার মুকিব ভাই আল্লাহ মৌলানা সাহেব আয় আল্লাহ আমার ভাই বড় মায়া করে আয় আল্লাহ এই বেমারটা শিফা করে দাও তান। আয় আল্লাহ যে জাগির বাড়িত ভাত খাইলাম যে জাগির বাড়িত ভাত খাইলাম আয় আল্লাহ আমার ভাই বড় বালা জিনিসটি খাবাইছেন রে আল্লাহ তান ঘরের মধ্যে খয়ের বরকত দাও। আল্লাহ তান ছেলে একটা হাফিজানাত পড়ে তারে মাফ করে দিলাও। আয় আল্লাহ সারারে আয় আল্লাহ সারারে মসজিদের প্রতি মহব্বত লাগাও, নমাজিওয়ালা বানাও, আয় আল্লাহ ইমানওয়ালা বানাও, দান খয়রাতওয়ালা বানাই দাও। আয় আল্লাহ যা খুশি তা কবুল করো, যা বাকি আছে তা কুদরতি ফুরান। আমিন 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 বিরহমাতিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।